চাঁদপুরের একই পরিবারের তিনজনকে কুপিয়ে জখম, ভাতিজা নিহত, আটক তিনজন। চাঁদপুরের ফরিদগঞ্জে বিদেশের টাকা লেনদেনের জেরে চাচার ধারালো অস্ত্রের আঘাতে ওমান ফেরত ভাতিজা বাবু গাজী নিহত হয়েছে। একই ঘটনা বাবা রওশন গাজী ও ভাই এমরান হোসেনকে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। এলাকাবাসী চাচা হাসান গাজীকে আটক করে পুলিশে দিয়েছে। ঘটনার পরপরই হাসান গাজীর ছেলে শাওন ও রাকিব পালানোর চেষ্টা করলে এলাকাবাসীর সহযোগিতায় তাদের আটক করা হয়। সোমবার 11ই আগস্ট দুপুরে ফরিদগঞ্জ উপজেলার বড়গাঁও এলাকার গাজীবাড়িতে এই ঘটনা ঘটে। চাঁদপুর সদর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় বাবা রওশন গাজী বলেন, প্রবাসে ছেলে বাবুর কাছে কিছু টাকা পাবে বলে হাসানের সাথে বিরোধ হয়। এ সময় হাসান ও তার দুই ছেলে উত্তেজিত হয়ে এলোপাতাড়ি কুপিয়ে জখম করে। ঘটনাস্থলে বাবু গাজী মারা যায়। এদিকে গুরুতর আহত এমরানকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। নিহতের স্ত্রী কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমার স্বামী ওমান প্রবাসী, 15 দিন আগে দেশে আসে। সেখানেই হাসান কাকার টাকা দিয়ে দিয়েছে, সেই রসিদ আছে। তারপরও আমার সব শেষ করে দিল। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার লুৎফুর রহমান জানান, হামলাকারীদের মধ্যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। পরিবারের পক্ষ থেকে হত্যা মামলা দায়েরের প্রস্তুতি চলছে। মেহরাজ শরীফ, Channel First.